ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে সারা দেশে 5 দিন বৃষ্টির আভাস। জানাবো নভেম্বর ঘিরে ঘোট পাকাচ্ছে আওয়ামী লীগ। জাতির শিক্ষা ব্যবস্থার কাঙ্ক্ষিত উন্নতি হয়নি বললেন মামুনুল হক। এবং সর্বশেষে জানাবো খাদ্য উৎপাদন বাড়ায় আমদানি কমেছে বললেন খাদ্য উপদেষ্টা। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে সারা দেশে 5 দিন বৃষ্টির আভাস। বঙ্গোপসাগরে অবস্থানরত ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে সারা দেশে 5 দিন বৃষ্টির আভাস দিয়েছে আবহাওয়া অফিস। এই 5 দিন দেশের কোথাও কম আবার কোথাও বেশি বৃষ্টিপাত হতে পারে। সোমবার সন্ধ্যায় আবহাওয়া অফিসের নিয়মিত পূর্বাভাসে বলা হয়েছে, আগামীকাল মঙ্গলবার থেকে 1 নভেম্বর পর্যন্ত বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে। আবহাওয়া অফিস জানিয়েছে, মঙ্গলবার থেকে বৃষ্টি শুরু হবে। পরদিন বুধবার থেকে বৃষ্টিপাতের পরিমাণ বাড়তে পারে। আগামীকাল মঙ্গলবার রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এ সময় সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। এছাড়া বুধবার রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গায় এবং সিলেট বিভাগের অনেক জায়গায় বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। একই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। আবহাওয়াবিদ তরিকুল নেওয়াজ কবির বলেন, ঘূর্ণিঝড় মন্থা মঙ্গলবার ভারতের অন্ধ্রপ্রদেশের উপকূল দিয়ে অতিক্রম করে স্থলভাগে প্রবেশ করবে। মূল আঘাত করবে অন্ধ্রপ্রদেশে। এ সময় আমাদের উত্তরাঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তিনি বলেন, আগামী বুধবার ঘূর্ণিঝড়টি স্থলভাগ থেকে দুর্বল হলে এর প্রভাব আমাদের দেশে পড়তে পারে। এর প্রভাবে দেশ জুড়ে বৃষ্টি ঝরতে পারে। নভেম্বর ঘিরে গোট পাকাচ্ছে আওয়ামী লীগ। দেশবিরোধী ষড়যন্ত্রে সক্রিয় হওয়ার অপচেষ্টা করেছে আত্মগোপনে থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা। আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে নানা কৌশলে এগুচ্ছে দলটি। বিশেষ করে নভেম্বর মাসে ঘিরে কিছু একটা করার পরিকল্পনা করছে তারা। সারা দেশে অরাজকতা তৈরি করতে দেওয়া হচ্ছে বিশেষ নির্দেশনা। এইসব অপকৌশল বাস্তবায়নে সক্রিয় হচ্ছে গণঅভ্যুত্থানের মুখে দেশ থেকে পালিয়ে দলটির নেতাকর্মীরা। দেশের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করতে নিজ কর্মী সমর্থকদের প্রস্তুত থাকতে নির্দেশনা দেওয়া হচ্ছে। এমন অডিও রেকর্ড সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে প্রতিনিয়ত। তবে এই বিষয়গুলো ভালোভাবে দেখছেন না রাজনৈতিক বিশ্লেষকরা। তারা বলছেন, আত্মগোপনে থাকা পতিত ফেসিস্টরা নতুন করে হুঙ্কার দিচ্ছে। দেশের অভ্যন্তরে বিশৃঙ্খলা পরিবেশ তৈরি করতে নানামুখী ষড়যন্ত্রে লিপ্ত। তাদের এসব অপকর্ম ঐক্যবদ্ধভাবে প্রতিহত করতে হবে। সূত্র বলছে, আগামী নভেম্বর মাসকে ঘিরে গোট পাকাচ্ছে আওয়ামী লীগ। দলটির পরিকল্পনার অংশ হিসেবে রয়েছে 3 নভেম্বর জেল হত্যা দিবস। বাংলাদেশের ইতিহাসে 3 নভেম্বর কলঙ্কময় ও বেদনা বিদুর একটি দিন। এদিন সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ, এম মনসুর আলী ও AHM কামরুজ্জামানকে কারাগারে হত্যা করা হয়। তাছাড়া 10 নভেম্বর ঐতিহাসিক শহীদ নূর হোসেন দিবস। দিনটি ঘিরে আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের পক্ষ থেকে রাজধানীতে বিভিন্ন কর্মসূচি পালনের পরিকল্পনা রয়েছে। এদিকে আওয়ামী লীগের ঢাকা দখলের চূড়ান্ত সিদ্ধান্ত লাখ লাখ নেতাকর্মী দিয়ে নতুন গোপন কর্মসূচিও প্রকাশ করেছে তারা। শেখ হাসিনা সংগ্রাম পরিষদের কর্মসূচি ঘোষণা করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে দলটির নেতাকর্মীদের পেজে নিজেদের এই কর্মসূচি ঘোষণা করা হয়। এছাড়া দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি এবং জাতীয় নির্বাচনকে বানচাল করতে বিদেশে বসে নানা ষড়যন্ত্র করছে আওয়ামী লীগের পলাতক নেতারা। তারা সেখানে বসে প্রতিনিয়ত বৈঠক করছে। সম্প্রতি ভারতের কলকাতা নিউ টাউনে অবস্থানরত নেতাকর্মীদের নিয়ে চা চক্রে মিলিত হয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ দলটির শীর্ষস্থানীয় নেতারা। দেশের প্রথম সারির একটি গণমাধ্যমে এমন তথ্য উঠে আসে। ওই প্রতিবেদনে বলা হয়, সাম্প্রতিক টাঙ্গাইল 2 আসনের আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য তানভীর হাসান ওরফে ছোট মনিরের সঙ্গে প্রতিবেদকের ফোন আলাপ হয়। ছোট মনির ওই প্রতিবেদককে জানান, তারা নাকি শিগগিরই ফিরছেন। মনির জানান, তিনি নেত্রীর নির্দেশের অপেক্ষায় আছেন। ওবায়দুল কাদেরের সঙ্গে তার নিয়মিত যোগাযোগ ও সাক্ষাৎ হয়। আপাতত ব্যবসায়িক কাজে ব্যস্ত থাকলেও দলীয় হাইকমান্ডের সংকেতে পেলেই তিনি বড় কোনো পদক্ষেপ নিতে প্রস্তুত। তার এই বক্তব্যে স্পষ্ট, আগামী দিনে নিউ টাউন থেকে বড় ধরনের কোনো রাজনৈতিক উদ্যোগ নেওয়া হতে পারে। সাম্প্রতিক সময়ে bangladesh এ ঘটে যাওয়া নাশকতার ঘটনাগুলোর নেপথ্যে আওয়ামী লীগের কোনো ভূমিকা রয়েছে কিনা এই প্রশ্নের জবাবে মনির সতর্ক অবস্থানে ছিলেন। তিনি বলেন, এ বিষয়ে আমি কিছু বলতে পারবো না। তবে তিনি হুঁশিয়ারি দেন, হাসিনা না থাকলে bangladesh ধ্বংস হয়ে যাবে। আত্মগোপনে থাকা আওয়ামী লীগের একজন নেতা বলেন, আমাদের নিজেদের অবস্থান তৈরি করতে হবে, নিজেদের শৃঙ্খল থাকতে হবে। আমাদের দলের প্রধানকে কিভাবে দেশে আনা যায় সেজন্য সবার মধ্যে ঐক্য, সততা ও সাহসের জায়গাটা থাকতে হবে। আওয়ামী লীগের জটিকা মিছিল সারা দেশে, রাজধানীতে নিজেদের সক্রিয় অবস্থান জানান দিতে প্রায় প্রতিদিনই জটিকা মিছিল করছে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। পাশাপাশি অন্তর্বর্তী সরকারও এসব মিছিল থেকে ধরপাকড় করছে। নেতাকর্মীদের গ্রেফতারের পর রিমান্ডেও নেওয়া হচ্ছে। জানা গেছে, রাজধানী গুলশান থানাধীন এলাকায় জটিকা মিছিলের অভিযোগে সন্ত্রাস বিরোধী আইনে দায়ের করা মামলায় গ্রেফতার আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের 21 জন নেতাকর্মীকে 3 দিনের রিমান্ডে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। গতকাল রোববার সন্ধ্যায় শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সাইফুজ্জামানের আদালত এই আদেশ দেন। একই মামলায় গ্রেফতার আরও 3 জন অপ্রাপ্তবয়স্ক হওয়ায় তাদের বয়স যাচাইয়ের নির্দেশ দিয়ে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আদালত। মামলার অভিযোগ ও সূত্রে জানা গেছে, গত 21 অক্টোবর ঢাকার গুলশান থানাধীন গুলশান এক এলাকার ফজলে রাব্বি পার্কের পাশে নিষিদ্ধ ঘোষিত সংগঠন bangladesh ছাত্রলীগ, bangladesh আওয়ামী লীগ ও আওয়ামী যুবলীগের কিছু নেতাকর্মী রাষ্ট্রকে অস্থিতিশীল করার উদ্দেশ্যে উস্কানিমূলক স্লোগান দেন।
তারা রাস্তায় চলাচলরত গাড়ি ভাঙচুরেরও চেষ্টা করেন এবং জনমনে আতঙ্ক সৃষ্টি করার জন্য একত্রিত হন। রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ দল আওয়ামী লীগ ও তার সহযোগী সংগঠনের মিছিল সমাবেশ প্রসঙ্গে সম্প্রতি ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী বলেছেন, 30 সেকেন্ডের ভিডিও বানাতে আওয়ামী লীগ জুটিকা মিছিল করে। তিনি বলেন, সাম্প্রতিক সময়ে তাদের রাজনৈতিক কর্মসূচির সংখ্যা কিছুটা বেড়েছে, তবে বেশিরভাগই সামাজিক যোগাযোগ মাধ্যম ভিত্তিক। এতে আতঙ্কিত হওয়ার কিছু নেই। গত বৃহস্পতিবার রাজধানীর হোটেল সোনারগাঁয়ে ডিএমপি ও জাইকার যৌথ আয়োজনের রোড সেফটি সেমিনার এরপর সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, অনেকে নাইট কোচে এসে অল্প সময়ের জন্য ব্যানার দেখে ভিডিও করে ফেসবুকে দেয়, এতে মনে হয় বড় মিছিল হলো, কিন্তু বাস্তবে তেমন কিছু না। 30 সেকেন্ডের ভিডিও বানাতে আওয়ামী লীগ মিছিল করে বলেও তিনি মন্তব্য করেন। ডিএমপি কমিশনার আরও বলেন, আগামী জাতীয় সংসদের নির্বাচনকে ঘিরে সারা দেশে পুলিশের প্রশিক্ষণ কার্যক্রম চলছে। সামনে একটি নির্বাচন আসছে, পুলিশ তার দায় দায়িত্ব পালনের জন্য প্রস্তুতি নিচ্ছে। এবারে নির্বাচনকে ঘিরে একটি নিরপেক্ষ ও বিশ্বাসযোগ্য পরিবেশের আশা করা হচ্ছে। তবে যেহেতু দীর্ঘদিন ক্ষমতায় থাকা দলটি এবার অংশ নিতে পারছে না, তাই তারা পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করতে পারে বলেও আশঙ্কা প্রকাশ করেন তিনি। তার ভাষায়, একটি দল নিষিদ্ধ ঘোষিত, তারা ককটেল বিস্ফোরণ নাশকতার চেষ্টা করছে। তবে আমরা সর্বোচ্চ সতর্ক আছি যাতে কোনো রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড না ঘটে। জাতির শিক্ষা ব্যবস্থার কাঙ্ক্ষিত উন্নতি হয়নি বললেন মামুনুল হক। Bangladesh খিলাফত মজলিসের আমির মামুনুল হক বলেছেন, স্বাধীনতার ৫৫ বছরেও জাতির শিক্ষা ব্যবস্থা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারেনি। ইসলাম সম্পর্কে প্রাথমিক বিদ্যালয়ে জ্ঞানের পরিমাণ শূন্য নয়, বরং মাইনাসের কোঠায়। এই শিক্ষায় শিক্ষিত প্রজন্মের ভেতরে দ্বীন, নবী ও কুরআন সম্পর্কে ভুল ধারণা তৈরি হচ্ছে, যা জাতির জন্য ভয়ঙ্কর সংকেত। মামুনুল হক বলেন, একটি আদর্শ জাতি গঠনের জন্য ইসলামী মূল্যবোধ ভিত্তিক শিক্ষা ব্যবস্থা প্রতিষ্ঠা জরুরি। দ্বীনি শিক্ষা ছাড়া প্রকৃত মানুষ তৈরি সম্ভব নয়। সখীপুর থানা যুব দলের সভাপতি মোস্তাক আহমেদ মাসুম বালা সভাপতিত্ব অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপি সভাপতি, সাবেক সংসদ সদস্য ও মাদ্রাসার প্রতিষ্ঠাতা শফিকুর রহমান কিরণ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামিয়া মোহাম্মদিয়া আরাবিয়া মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল মাওলানা মোহাম্মদ ফয়সাল এবং জামিয়া আরাবিয়া মাদ্রাসার শাইখুল হাদিস মাওলানা মুফতি জাকিরুল্লাহ। খাদ্য উৎপাদন বাড়ায় আমদানি কমেছে বললেন খাদ্য উপদেষ্টা। খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার বলেছেন, চলতি বছরে দেশে পর্যাপ্ত খাদ্য মজুত রয়েছে। এই মজুতের পরিমাণ অন্য বছরের তুলনায় বেশ সন্তোষজনক। এর কৃতিত্ব দেশের কৃষকদের। গত মৌসুমে দেশে পর্যাপ্ত ধান সহ খাদ্য শস্যের উৎপাদন ভালো হয়েছে। খাদ্য উৎপাদন বাড়ায় আমদানি কমেছে। খাদ্য উপদেষ্টা বলেন, গত মৌসুমে তুলনামূলকভাবে খাদ্য উৎপাদন বেড়েছে, এই কারণে বিদেশ থেকে খাদ্য আমদানির পরিমাণ কিছুটা কমেছে। তবে আমরা জেনেছি খাদ্য উৎপাদনে ব্যয় বেড়েছে বিভিন্ন কারণে। গত বোরো মৌসুমে আমরা প্রতি কেজি ধান ও চালের দাম সরকারিভাবে ৪ টাকা করে বাড়িয়েছি।
এতে কৃষকেরা উপকৃত হয়েছেন। চলতি আমন সংগ্রহ মৌসুমে ধান চালের উৎপাদন খরচ বিবেচনা করে সরকারিভাবে সংগ্রহ মূল্য নির্ধারণ করা হবে। তিনি যে কোনো মূল্যে চলতি আমন মৌসুমে ধান চাল সংগ্রহ অভিযান সফল করার নির্দেশ দেন। খাদ্য উপদেষ্টা আরো বলেন, খাদ্য বান্ধব কর্মসূচির মাধ্যমে সরকার নিত্য প্রয়োজনীয় খাদ্যপণ্যের মূল্য সাশ্রয়ের মধ্যে রাখতে সক্ষম হয়েছে। গত 4 মাসে এই কর্মসূচি সফলভাবে সম্পন্ন হয়েছে। এটি আগামীতেও চলমান থাকবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।